কারণ আমাদের কোরবানির গরু নিয়ে আসছে কালকে, তো কোরবানির গরু দেখতে যাব। এই হয়েছে আমাদের গরু। হঠাৎ শুরু হয়েছে বৃষ্টি। না শোনা, হ্যাঁ কিছু হইবে না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। সকাল সকাল এক মগ এক কাপ চা, একটু পাতি পড়তেছে কিন্তু দেখছো তো।
আর একটু দুধ দিলাম, এখন কালারটা সুন্দর আসছে। আসিফ জানো, আসিফ আসিফের আব্বু বলতেছে পরোটা আনছি, পরোটা দিয়ে খাও।
থেকে অনেক বেশি, অনেক বাজে। শুক্রবার আজকে। চা নিচ্ছি, একটু ভাজি নিচ্ছি অল্প একটুখানি কেনা, আজকে পরোটাও কেনা ভাজিও কেনা। আমি কেনা আসলে ভাজি পরোটা খাই না কখনো, কিন্তু আসলে আপু নিয়ে আসছে বলে একটু খাও, সেজন্য জোর করে দিছে সে আমাকে। বিসমিল্লাহ। হুম, ডিম খেতে ইচ্ছা করে না সকালে।
ডাল বসাইছি, তারপরে ডাল হচ্ছে, আলু সিদ্ধ করছি, ভাত হয়ে গেছে। আজকে দুপুরের খাবার দাবার হচ্ছে আলু ভর্তা, তারপরে চচ্চড়ি ডাল প্রেশারে করলাম, তারপরে হচ্ছে শুকনো মরিচ পোড়া, ডিম ভাজা, আচার, এগুলো। তো রান্নাবান্না প্রায় শেষ হয়ে আসছে। গোসল করব, নামাজ পড়ব, তারপরে খাওয়া দাওয়া করব। এরপরে একটু ভিডিও এডিট করে যেতে হবে নানা শ্বশুরের বাসায়। ছোট মামা, মনা মামা কল দিয়েছিল সকালবেলা, গরু আমাদের কোরবানির গরু আনা হয়েছে দেখার জন্য। তো আমরা সবাই মিলেই নানা বাড়িতেই কোরবানি দিই। আমার মা, নান, খালা শাশুড়িরা, মামা শ্বশুররা, আমরা আমরা সবাই মিলে একসাথেই দিই। তো এই জন্য গরু দেখতে যাব এই আর কি। এই জন্য কাজ বাজ জলদি জলদি শেষ করছি, কারণ ভিডিও তো এডিট করতে হবে দুপুরের পরে, এরপরে রওনা দেব।
পরে অন্যরকম একটা ইয়ে।
হুম, মাংস খাওয়ার পরে।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। রেডি হয়ে বসে আছি। আশফাকের সাথে এতক্ষণ কথা বললাম। আমি আর আসিফের আব্বু যাচ্ছি হচ্ছে আমার নানা শ্বশুরের বাসায়, কারণ আমাদের কোরবানির গরু নিয়ে আসছে কালকে। তো কোরবানির গরু দেখতে যাব, তারপরে হচ্ছে গিয়ে এই আর কি। তো আসিফের আব্বু যাবে, তো আমি বললাম আমিও চলো তোমার সাথে একটু যাই। এই মানে বাসা থেকে বের হওয়া মানেই তো একটু ভিডিও করা, তাই না? সবাই দেখবে না তো এক একরকম ভিডিও করলে তো আর ভালো লাগবে না। বাইরে যাবো, ঘরে আসবো, রান্না বান্না করবো, খাওয়া দাওয়া করবো, সব কিছু মিলেই তো থাকবে। তো নয়তো ভিডিও কন্টেন্ট পাওয়া যায় না। তো সেই জন্য চলো আসিফ আপু ওই যে বসা, তো এই আমরা ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম এভরিবডি। আফিফ, আমি যাচ্ছি।
আস্তে আস্তে আসিফ ঘুমায়, আসিফ ঘুমায় আস্তে।
কি সুন্দর ক্লিন করছে দেখো লিফটটা, হাতের দাগ দুগ লাগে নোংরা করে ফেলে একদম।
হুম, সবসময়
আজকে ওরা জুম্মা নামাজের আগে জুম্মার সময় মেনটেন্যান্স করতেছিল।
লোকেরা।
হুম, আমি বললাম যে বলছে যে
আচ্ছা, ফারুক ভাই কি আসছে? এই ধোয়া ধোয়া লাগে কেন ক্যামেরা?
না
ফারুক ভাই কি আসছে?
না ফারুক বাসা
তুমি লিফট লিফট অন করো না, না করে দাঁড়িয়ে
অন্য মানুষ ছিল।
অন্য মানুষ হতো না
এখন যা দেখবো কি জানো, নানা বাসায় ভাত খাইতেছে দুপুরের।
আসলে
হ্যাঁ, এরকমই তো করে তারা।
দেরি করে খায়,
হুম, সকালে নাস্তা খাইতে খাইতে তারপর দেরি হয়েছে, চুন্নু আবার ইয়ে করতে সময় লাগে।
দেরি হয়ে যায় তাদের। হুম, বৃষ্টি টিষ্টি নামবে নাকি?
মামা না
শোনো, আগে কিন্তু একটু ইয়েতে যাবো, বুথে।
কোথায় বুঝতো ওইদিকে
আমি নামাজ পড়ে নিছি, তুমি পড়ো নাই?
কোনো আজানই দেয় না।
আজান দিছে, এইমাত্র আজান দিছে। আমি আজানের আগেই পড়ে ফেলছি। ওয়াক্ত ওয়াক্ত হইলে পড়া যায়। এটা হচ্ছে ডুমুর, ডুমুর, ওই ডুমুরই। এটা হচ্ছে আমাদের দেশেরটা, যেটা খায় না, কিন্তু তিন ফল, কিন্তু বাইরেরটা খায়।
রান্না করে, এটা রান্না করে
যাই হোক, এটাও কিন্তু ওই ডুমুরই, বুঝছো? ওইটাই সেম জিনিসই। দেখো
জঙ্গলি বোঝা যায় ওখানে ডুমুরা এত বড় বড়
সেইটাই, এটা জঙ্গলিটা। এই যে দেখো, দেখছো? এটা হচ্ছে ডুমুর, যেটা যেটা ওই যে বড় বড় হয় সৌদি আরবে, তিন তিন ফল, একদম কোরআনে স্পষ্ট লেখা আছে তিনের কথা। এটা হ্যাঁ, এই খালি তিন দিন ওনার সাথে আমার দেখা।
তিন এই
জানি তো ওনারা আল্লাহ তিন দিন আমার সাথে মিলাই দিয়েছে। উনি চেনে, বাসা তো চেনে স্পষ্ট। এখন এখন যাবো হচ্ছে ডাক্তার খাদেম হোসেন সড়ক যাইবেন। যাওয়ার আগে সামনে একটা বুথ আছে, ওইটা একটু দাঁড়াইবেন রাস্তায়।
এবার তো
ও আরো বাড়ছিল না ওই রাস্তাটা?
হ্যাঁ, গতবার তেরো রাস্তা
হ্যাঁ, ওই রাস্তাটাই
না, এবার তো তাও কম, কারণ ওই পরিষ্কার করতেছে, পানি নামতেছে, নাহলে তো এতদিন তো।
আরো হইতো না।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, এবার এই পাশে পানি জমে নাই। সময় দিবে এরকম কেউ না, সবাই অফিসে নিয়ে ব্যস্ত থাকে। এই হচ্ছে অবস্থা।
Your card and receipt are ready for removal. Please take your cash.
আজকে ভুলে কবার নেই নি, ক কেমন লাগে মেজাজটা? সাবধানে রাখতে হবে মোবাইল।
এই যে আমাদের রাস্তা,
হুম, আমরা সমুদ্রের মধ্যে।
হ্যাঁ, ওই যে আমাদের মামা সে যাচ্ছে।
হুম, এটা ডাক্তার খাদেম হোসেন ওই রিক্সাটার ওই জায়গায় দেখবেন।
না, আরো একটা আছে, কই দিয়ে একটু সামনে যান দি।
কালাটা না আমাদের লাল লালটা পাচ্ছে। হুম, যাইতে পারবে না সারি এড়িয়ে যাবে।
হুম, আর যাওয়া লাগবে না।
হুম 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 রিক্সা রিক্সাই করা যাবে না। এই হয়েছে আমাদের গরু। দূরে দূরে কি লেখছে?
কে লাগছে কি?
রিক্সা উনি নিতে পারবে না নাকি?
পুরো শক্ত মেহেনে ঈদ ফালে ইয়া করছে,
পুরো শক্ত না, টানতে পারতেছে না, এই জায়গায় বাজছে।
একটু ঠেলা দে ভাইয়া, ওই গেছে।
আমাদের কোরবানি মানে আমার আমার শ্বশুর বাড়িতেই আমরা সবাই কোরবানি দিই। আমার নানা শ্বশুরের বাড়িতে আমার খালা শাশুড়িরা, আমার মামা শ্বশুররা, আমার দেবর, আমরা সবাই একসাথে কোরবানি দেই। কারণ তারা অনেকেই থাকে দেশের বাহিরে, তো এখানেই কোরবানি দেয় সবাই একসাথে, অনেক মজা হয়। এবারও দেবো ইনশাল্লাহ, তোমাদের দেখাবো ভিডিও করে ইনশাল্লাহ। ভিডিওই তো করতে নিয়েছি কিন্তু
স্লিপ কাটবা, স্লিপ কাটবা, এই পাশ দিয়ে ওঠো।
কোন পাশ ধরবো? এই শাড়ি আর স্লিপ কাটবে, আমি কাটবো, শাড়ি আর কাটবে। সমুদ্র পার হইয়ে তারপর আসছি আমরা। কেমন আছো সেটা বলো সোহেল ভাই, ভালো আছো? খবর কি? আজকে তো এই পেজ দিয়ে উঠছি, মনা মামার এই পেজ দিয়া। কেন জানো এইটা বন্ধ আছে না দরজা। ঘুমায় শর্মিরা ঘুমায়।
কি? হ্যাঁ, নামাজ পড়ো। এই দাও চলবে গো বাসার সামনে পানির পানির ইয়ে।
প্রতিদিন তো কষ্ট বলতে পার দেখ গরু খাওয়াইতাম, এটা থাকতাম।
তুমি তো আইয়া পড়লা, আমি কি জানি তুমি খাবার নিতে আইছো? অসুবিধা নেই, খাওয়া খাবার দিয়াও। আম গাছে আম, জাম গাছে জাম, পানির উপর পানি, পানি সব জায়গায় পানি।
মনা মামা খাবার দিচ্ছে গরু, গরু দুইটাকে। এই জায়গা দিয়ে দেখা যায়, এটা হচ্ছে গরু ঘর ওই পাশে, এই যে পাশে। মনা মামা মানে আমার মামা শ্বশুর, আমার হাজব্যান্ড শাহরিয়ারের ছোট মামা। তো যাই হোক, ওইখানে হচ্ছে গোয়াল ঘর। তো এটা পুরো একটা নানা বাড়ির, আমার নানা শ্বশুর বাড়ির এলাকা পুরাটা। ওই যেখান থেকে ঢুকেছি গেট, এই গেট থেকে ভিতরে পেছন, একটা পেছন সাইড, সে আগের দিনে যেরকম ছিল তেমনই আছে সব কিছু। ভাড়া ঘর টর আছে, হ্যাঁ, এই সাইডে ওই সাইডে সব সাইডে। এই তো নানার যে মেইন ঘরটা ওই আগের ঘরটাই আছে এখনও, আমরা যে ঘরে এসে বসি, এটা সেই নানার আমলের ঘর। আর পাশে মনা মামার পাশটা হচ্ছে একতলা করে একটু ইয়া করা, বিল্ডিংয়ের মতো করা, যেটা মনা মামায় থাকে। আর এটা হীরা মামার বিয়ের সময় করছিল। আর নানা বাড়িটা যেমন তেমনই আছে, একই রকম। সব সবাই আত্মীয় স্বজন যখন আসে ঘর ভরে যায়, অনেক মজা লাগে। এমনিতে বাড়িটা কিন্তু অনেক বড়।
হঠাৎ শুরু হয়েছে বৃষ্টি।
কবে দিছে কি কর ওনারে কবে গেছে গরু? হ্যাঁ,
তো মাগরিবের নামাজ পড়লাম আর এখন চা খাচ্ছি। তো এখানে স্যান্ডউইচ, গ্রিল স্যান্ডউইচ আনাইছে দোকান থেকে, শর্মি আনছে। আর এখানে হচ্ছে মুর, এটাকে বলে মানে খুরমা, এটা মজা খেতে। আমার আমি অনেকদিন পর খাচ্ছি।
আর ভাবি তো ওই খাইবে, ভাবি তো এই খাইবে না। যে মরে খুব
আমার কোনটা দেবা?
এই জুয়েল আয় না আমি কবে দিবে? আচ্ছা।
এরপরে মাগরিবের নামাজের পর চাটা খেয়ে তারপরে আমরা এই যে বাসার দিকে যাচ্ছি। কারণ হচ্ছে বাসায় যেয়ে আবার ওদের একটু নাস্তা দিতে হবে। দেখি কি দেই, যদিও নাস্তা আমি টুকটাক রেখে আসছিলাম, জানি না নিয়ে খাই কিনা, নয়তো যে কিছু একটা বানিয়ে দেবো। এই আর কি। আর বৃষ্টি কিন্তু পড়ছে, এখন একটু থামছে, আবার দেখা যাবে শুরু হবে।
বাসায় আসার পর বোনের সাথে কথা বললাম বেশ অনেকক্ষণ সময়। কথা বলতে বলতে কখন যে দশটা বেজে গেছে খেয়ালই করিনি। আগে আটা মেখে রাখছি, এখন আমি একটু দোকানে যাব। দোকান থেকে দুই তিনটা জিনিস লাগবে, ওইটা নিয়ে তারপর আসবো। তো আফিফকে বলছে, আফিফ তুমি আমার সাথে চলো।
চলো এখন।
চলো চলো, ব্যাগ নিয়ে নিছি, বাজার করতে ব্যাগ লাগবে না?
হ্যাঁ।
আসো, এটা ওই পাশে সরাই তারপরে এটা চাপ দিয়ে রাখো। তোমার আব্বুর আজকে আমি লিফটে ঢুকে বসে আছি, বুঝছো তুমি?
হ্যাঁ। কে তুমি?
হ্যাঁ, কেউ চাপ দিতেছে না। এখন আমরা এরকম দাঁড়াই আছি, এখন দেখি কিছু হইতেছে না অনেকক্ষণ। আমি বলি তুমি তো লিফট চাপ দেও নাই, পরে আমি চাপ দিছি, এই আর কি হচ্ছে। এরকম হয় অনেক সময়।
হ্যাঁ, এটা আমারও একবার হয়েছিল কয়েকদিন আগে।
হুম, এটা হয় না,
আমি ওয়েট করে দেখি কি
মনেও থাকে না না।
না।
তো এই অবস্থা। তো যাই, হ্যাঁ, আটাটা মাখছি, ওই যে একটু বুটের ডাল করতে চাইছিলাম, দশটা ওদিকে বাজে, তারপরে আধা ঘন্টার ভিতর হয়ে যাবে আমার খাবার দাবার। তুমি আবার যাও কোথায় গেছিলা কই?
চলো।
শিগগিরই যাও। ভালো আছে? কি ডাক্তার কি কইছে? একবার দিলেই এনাফ, এই একবার দিলেই আপনি কয়েকদিনই সুস্থ হয়ে যাবেন। আমার আব্বার সেম স্ট্রোক করছিলে, আমার আব্বা কিন্তু আমাদের বাসায় মেশিন আছে, এটাই সুস্থ হয়ে গেছে আমার আব্বাই। আমার আমরা কিনে ফেলাইছি একটা মেশিন, ওইটাই দেয়, ওইটা দিয়ে সুস্থ হয়ে গেছে। তারপরে যদি যে এক মাস দীর্ঘ এক মাস দেন পুরো ভালো হয়ে যাবে, আপনার কোনো থাকবেই না এই সমস্যা।
হ্যাঁ, আছি আমি।
এই লেক্সাস বিস্কুটের কয়েকটা প্যাকেট দিয়ে দেন। ডিমের গায়ে এত নোংরা, আল্লাহ, এত নোংরা ডিম। খাবার খাইতে বসছি, খাওয়া শেষ হোক, মোবাইল হাতে নিতে মনে ছিল না। কাশ্মীরি আচার, ডাল, ডিম, ঘন মুসুরির ডাল। হুম, আচার দিয়ে ভালোই লাগে পরোটা খেতে। আমারটা অবশ্য রুটি।
আমি এইমাত্র আম কাটছি রাতের খাবারের পরে। আম কেটে আম দিছি, চিনি দিছি আর ভিনেগার দিছি, একসাথেই বসাই দিছি। সবসময় তো আগে একটু রেস্টে রাখি চিনি মিশিয়ে, আজকে আর রাখিনি না। একটু সময় মানে চুলায় অল্প আঁচতে একটু রাখছিলাম দশ মিনিটের মতো, তারপর চিনিগুলো পানি ছেড়ে দিছে। হ্যাঁ, তারপরে আমি এখন এইভাবে করে রসুনের আচারটা করবো। পরে আদা কুচি দেবো আর মরিচ কুচি দেবো লাস্টের দিকে।
আচার করা কমপ্লিট হয়েছে, ঠিক ওই সময় ইলেকট্রিসিটি আবার চলে গেল। যাই হোক, অসুবিধা নেই, আচার কমপ্লিট। আর এদিকে প্রচুর বৃষ্টি হচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে, এই অবস্থা। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করবো এই আর কি। মা আসসালামা।